হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় ও অষ্টম অধ্যায় থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট ও যে ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই এখান থেকেই কমন পাবে MCQ। আর দ্বিতীয় ইউনিট টেস্টে যে 25 নাম্বারের মধ্যে পরীক্ষা হয় তার মধ্যে MCQ এর যে 6 নাম্বার আর VSAQ এর যে 5 নম্বর, এই 11 নম্বর তোমরা অবশ্যই পাবে। তো প্রথমে আমরা অধ্যায় 4 এর শিলা ও খনিজ পদার্থ থেকে MCQ নিয়ে আলোচনা করব। এক দাগে প্রশ্নে বলা আছে তামা ও টিন মিশিয়ে পাওয়া যায়, তাহলে তামা ও টিন মিশিয়ে পাওয়া যায়, উত্তর হচ্ছে ব্রোঞ্জ। উত্তর হবে ব্রোঞ্জ। বক্সাইট থেকে পাওয়া যায়, উত্তর হচ্ছে বক্সাইট থেকে পাওয়া যায় অ্যালুমিনিয়াম। পেট্রোলিয়াম শোধনে যে জ্বালানি পাওয়া যায় তা হলো বি কেরোসিন। কোনটি অন্য শব্দগুলির থেকে আলাদা? উত্তর হচ্ছে তামা। যেহেতু বক্সাইট, হেমাটাইট, কপার গ্লাস এগুলি আকরিক। বক্সাইট, হেমাটাইট, কপার গ্লাস এগুলো আকরিক। 5 দাগের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি নয়, উত্তর হচ্ছে টি খড়। কয়লার প্রধান উপাদান হলো সি কার্বন। 7 দাগের প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো বি মিথেন। 8 দাগের প্রশ্ন, রান্নার গ্যাসে ব্যবহৃত এলপিজিতে প্রধানত কোন গ্যাস পাওয়া যায়? উত্তর হচ্ছে বি প্রোপেন। পৃথিবীর গভীরে থাকা তরল পদার্থকে বলা হয়, কি বলা হয়? B magma. জীবাশ্ম পাওয়া যায়, উত্তর হচ্ছে পাললিক শিলায় জীবাশ্ম পাওয়া যায়। কোনটি আগ্নেয় শিলা নয়? তাহলে গ্রানাইট, ব্যাসল্ট, গ্রানাইট, পিউমিস এগুলি হচ্ছে কি আগ্নেয় শিলা। তাহলে আগ্নেয় শিলা নয় হচ্ছে মার্বেল। মার্বেল হচ্ছে কি উপান্তরিত শিলা। পিউমিস হলো এক প্রকার, তাহলে পিউমিস কি? পিউমিস অবশ্যই কি আগ্নেয় শিলা। 13 দাগের প্রশ্নে গ্রানাইট পরিবর্তিত হয়ে তৈরি হয়, তাহলে গ্রানাইট পরিবর্তিত হয়ে তৈরি হয় নিশ। সিএনজির এর প্রধান উপাদান, তাহলে সিএনজির প্রধান উপাদান হচ্ছে কি মিথেন। আর সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস।
এরপর অধ্যায় 4, এরপর অধ্যায় কি 4 না, এরপর অধ্যায় 5, মাপযোগ ও পরিমাপ। এখানে এক দাগের প্রশ্নে বলা আছে ভর মাপার যন্ত্রের নাম। তাহলে ভর মাপার যন্ত্রের নাম কি হবে? তাহলে ভর মাপার যন্ত্রের নাম হচ্ছে তুলা, সাধারণ তুলা যন্ত্র বা তুলা যন্ত্র। গড় সৌরদিন 24 দিয়ে ভাগ করলে পাওয়া যায়। আচ্ছা, গড় সৌরদিন মানে 24 ঘন্টা। তাহলে 24 ঘন্টাকে যদি 24 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 1 ঘন্টা। তাহলে উত্তর হচ্ছে এ। এসআইতে ভরের একক, তাহলে এসআইতে ভরের একক কি? কিলোগ্রাম, বি নাম। চার দাগে প্রশ্নে বলা আছে এসআইতে বেগের একক, তাহলে এসআইতে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, উত্তর হচ্ছে সি। এসআইতে উষ্ণতার একক, উষ্ণতার একক হচ্ছে কেলভিন, সি। কোন রাশিটির মৌলিক রাশি নয়? তাহলে দৈর্ঘ্য, সময়, ভর এগুলো মৌলিক রাশি, তাহলে মৌলিক রাশি নয় হচ্ছে আয়তন, কারণ আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে তিনটি রাশির সমন্বয়ে গঠিত। 7 দাগের প্রশ্নে অণু পরমাণু পরিমাপের একক হলো, তাহলে অণু পরমাণু পরিমাপের একক হলো, উত্তর হচ্ছে মোল। তড়িৎ প্রবাহের এসআই একক, তড়িৎ প্রবাহের এসআই একক অ্যাম্পিয়ার। থার্মোমিটার দিয়ে মাপা হয়, তাহলে থার্মোমিটার দিয়ে কি মাপা হয়? উষ্ণতা মাপা হয়। বস্তুর দৈর্ঘ্য মাপার এককের নাম, দৈর্ঘ্য মাপার এককের নাম হচ্ছে মিটার। আয়তন পরিমাপের একক হলো, তাহলে আয়তন পরিমাপের একক কি? ঘন সেন্টিমিটার। কোনো বস্তুর ভরকে তার আয়তন দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? তাহলে উত্তর ঘনত্ব, কারণ ঘনত্ব সমান সমান কি? ভর বাই আয়তন। একক আয়তনে বস্তুর ভরকে কি বলে? ঘনত্ব। 13 দাগের প্রশ্ন আলোর তীব্রতার একক, আলোর তীব্রতার একক হলো ডি ক্যান্ডেলা। পাই একটি সংখ্যা এর মান, তাহলে পাই এর মান কত? 3.14 প্রায়। আলোকবর্ষ কোন প্রাকৃতিক রাশির একক? আলোকবর্ষ হচ্ছে দৈর্ঘ্যের একক। অধ্যায় 6, বল ও শক্তির প্রাথমিক ধারণা।
প্রথম প্রশ্নে বলা আছে এসআইতে বলের একক, তা এসআইতে বলের একক হলো নিউটন। দুই দাগে এস কোনটি এসআই একক, তাই এসআই একক তাও আছে নিউটন পাস্কাল, এই দুটি হচ্ছে বলের এসআই একক নিউটন, আবার চাপের এসআই একক পাস্কাল, তাহলে এখানে দুইটি উত্তর কি হয়? ঠিক হয়। তিন দাগের প্রশ্ন, পাখার সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে পাখার যদি সুইচ অন করি তাহলে এখানে তড়িৎ শক্তি কি হয়? যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় বা বৈদ্যুতিক শক্তি, তাহলে উত্তর হবে সি, যান্ত্রিক শক্তিতে। চার দাগের প্রশ্ন, নবীকরণযোগ্য শক্তির উৎস, তাহলে নবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে কয়লা, ডিজেল, বায়ু শক্তি, প্রাকৃতিক গ্যাস। উত্তর হচ্ছে বায়ু শক্তি, সি। পাঁচ দাগের প্রশ্নে প্রদত্ত কোনটি ঠিক, মানে দেওয়া এখানে যে চারটা অপশন দেওয়া আছে তার মধ্যে কোনটি ঠিক? তাহলে চাপ সমান সমান বল বাই ক্ষেত্রফল, তাহলে উত্তর হবে এ। আমরা জানি কোনো একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কি বলা হয়? চাপ। আচ্ছা, চাপ সমান সমান কি? বল বাই ক্ষেত্রফল, তাহলে এ নম্বর ঠিক। ছয় দাগের প্রশ্নে বলা আছে পোড়াচুন আর জল বিক্রিয়া হলে, পোড়াচুন আর জল যদি বিক্রিয়া হয় তাহলে এটি কি ধরনের শক্তির উপাদান? তাহলে এটা হচ্ছে পোড়াচুনের জল যদি এটা রাসায়নিক শক্তি কি হয়? তাপ শক্তিতে রূপান্তরিত। উত্তর হচ্ছে সি, কারণ পোড়াচুন আর জলের বিক্রিয়া কি পলিচুন তৈরি হয়, আর কি তৈরি হয়? তাপ তৈরি হয়, তাহলে এটা রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। হাততালি শব্দ কোন শক্তির উপাদান? হাততালি শব্দ এটা হচ্ছে যান্ত্রিক শক্তির উদাহরণ। ব্যাঙ হলো, ব্যাঙ কি দ্বিতীয় শ্রেণীর খাদক। দুটি হাতের তালু ঘষলে যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে যান্ত্রিক শক্তি কি হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়। অনবীকরণযোগ্য শক্তির উৎস হলো সৌরশক্তি, বায়ু শক্তি, প্রাকৃতিক শক্তি, জৈব গ্যাস শক্তি। উত্তর হচ্ছে সি, প্রাকৃতিক শক্তি। জলবিদ্যুৎ শক্তি তৈরিতে মূল ভূমিকা পালন করে। তাহলে জল বিদ্যুৎ যে শক্তি তৈরি হয় তা মূল ভূমিকা পালন করে জল, সূর্য, টারবাইন, কোনোটি নয়। উত্তর হচ্ছে বি, সূর্য। স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে বলে, তাহলে স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে কি বলা হয়? যান্ত্রিক শক্তি। উত্তর হচ্ছে বি। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, আচ্ছা ইলেকট্রিক ইস্ত্রি যদি চালু করা হয় তাহলে এটা কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো এখানে হচ্ছে যান্ত্রিক শক্তি কি হয়? তড়িৎ তাপ শক্তি, রাসায়নিক শক্তি তাপ শক্তি, তড়িৎ শক্তি তাপ শক্তি, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তি। উত্তর হবে সি, তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত। খাদ্য শৃঙ্খলের উপাদান হচ্ছে, অর্থাৎ খাদ্য শৃঙ্খলের উৎপাদক হচ্ছে কি হবে? ঘাস। খাদ্য শৃঙ্খলের বিজ্ঞান ভিত্তিক সংজ্ঞা দেন হচ্ছে ওডাম। অধ্যায় 7, তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি। প্রথমে বলা আছে জলের গভীরতা বাড়লে, তাহলে জলের গভীরতা বাড়লে শুধু জলের নিচের দিকে চাপ বাড়বে, শুধু জলের উপরের দিকে চাপ বাড়বে, শুধু জলের পাশের দিকে চাপ বাড়বে, সব দিকে চাপ বাড়বে। উত্তর হচ্ছে ডি, সব দিকেই জলের চাপ বাড়বে। এসআইতে চাপের একক, এসআইতে চাপের একক আপনার জানি কি? পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার। বায়ুর চাপ সবচেয়ে বেশি, তাহলে দার্জিলিং, কলকাতা সমুদ্রপৃষ্ঠের কোনো, তাহলে যেহেতু সমুদ্রপৃষ্ঠ নিচু তাই সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ সব থেকে বেশি হবে। গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ বৃদ্ধি পায় না হ্রাস পায়? উত্তর হচ্ছে বৃদ্ধি পায়। তরলের চাপ নির্ভর করে তরলের পরিমাপের উপর, তরলের গভীরতার উপর, তরলের আয়তনের উপর, তরলের পাত্রের আকৃতি, তরলের বি নম্বর, তরলের গভীরতার উপর। আকাশে এরোপ্লেন ওড়ে ব্যাখ্যা হয় নিউটনের সূত্র, তাহলে এটা হচ্ছে নিউটনের সূত্র, নিউটনের যে দ্বিতীয় সূত্র আছে সেই সূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এক কিলো পাস্কালের সমান, তাহলে এটা হচ্ছে 1000 পাস্কাল, বি নম্বর হবে। কোনটি সঠিক নয়? তরলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, এটা ঠিক। একই বল প্রয়োগের ক্ষেত্রে ফল বাড়লে চাপ বাড়ে। কোন গ্যাসীয় পদার্থ গতিশীল হয় সেই স্থানে, আচ্ছা এটা কোনোটি নয়, আচ্ছা এটা হচ্ছে বি নম্বর হবে।
অষ্টম অধ্যায়, মানুষের শরীর। প্রথম প্রশ্নে বলা আছে মানুষের দেহ রোগ প্রতিরোধক ব্যবস্থা গড়ে তোলে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা না রক্ত রস? প্রশ্নটা হচ্ছে, তাহলে প্রশ্ন উত্তর হবে 20, শ্বেত রক্তকণিকা। তাহলে রক্তের যে তিনটা কণিকা থাকে, কণা থাকে, তার মধ্যে শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে জীবাণু ধ্বংস করা। দুই দাগের প্রশ্নে বলা আছে ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাহলে ক্ষতস্থানে যদি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এটা হচ্ছে অনুচক্রিকা, সি। বক্ষগহ্বর উদয় গহ্বরের মাঝে অবস্থিত, তাহলে এটা উত্তরটা কি হবে? ডায়াফ্রাম, এ নম্বর। মানুষের করোটিতে হাড়ের সংখ্যা, তাহলে মানুষের করোটিতে হাড়ের সংখ্যা হচ্ছে কয়টি? 229টি না 30টি না 26টি? 206টি। তো উত্তর হচ্ছে সি, 26টি। পরিণত মানুষের শরীরে হাড়ের সংখ্যা, তাহলে পরিণত যদি মানুষ হয় তাহলে হাড়ের সংখ্যা কয়টি হবে? 206টি। মানুষের হৃৎপিণ্ড গড় মধ্যে প্রকোষ্ঠের সংখ্যা, তাহলে মানুষের হৃৎপিণ্ডের মধ্যে প্রকোষ্ঠ কয়টি আছে? 4টি। বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়। বিশুদ্ধ রক্ত হলো বিশুদ্ধ ওটুযুক্ত রক্ত, বি নম্বর হবে। একজন শিশুর হাড়ের সংখ্যা, তাহলে হাড়ের সংখ্যা কয়টি শিশুর? শিশুর ক্ষেত্রে হাড়ের সংখ্যা 300টি, বি নম্বর। দ্বিপত্র কপাটিকায় দেখা যায় মানব হৃৎপিণ্ডের বাম অলিন্দ ডান অলিন্দ নিলয়ের মাঝে না বাম অলিন্দ ডান নিলয় মাঝখানে না দ্বিপত্র কপাটিকা, তাহলে এটা উত্তর হচ্ছে বাম অলিন্দ ডান নিলয়ের মাঝখানে। শ্বাসক্রিয়া সাহায্যকারী পেশি হচ্ছে বি, মধ্যচ্ছদা। ফুসফুসের আবরণীর নাম হচ্ছে প্লুরা। মানবদেহের হৃৎস্পন্দনের হার হচ্ছে মিনিটে 72 থেকে 80 বার। বাম ফুসফুসে কয়টি খণ্ড থাকে? উত্তর হচ্ছে 2টি।
কনুই ও হাঁটুতে রয়েছে হিঞ্জ সন্ধি। লালারসে যে জীবাণুনাশক আছে তার নাম হচ্ছে লাইসোজাইম। বল ও সকেট সন্ধি বলা হয়, উত্তর হচ্ছে কোমরে। মানুষের শরীরে যেখানে হৃৎপিণ্ড অবস্থিত সেই জায়গাটি হচ্ছে বক্ষস্থের ঠিক পিছনে। সারা শরীর থেকে ঊর্ধ্ব নিম্ন মহাশিরা দিয়ে অবিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠে পৌঁছায় সেটি হচ্ছে ডান অলিন্দ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।